দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাঁশের বাদা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজিয়া ও কওমি মাদ্রাসায়। আপনারা ইতিপূর্বে এই মাদ্রাসাকে নিয়ে একটি ভিডিও দেখেছিলেন আমাদের এই Green Production ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আমরা খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে সেই ভিডিওটি প্রকাশ করার পরে একটু সময় বেশি লাগলেও আল্লাহর রহমতে আমরা বেশ কিছু টাকা সংগ্রহ করতে পেরেছি। প্রথম ভিডিও করার দিন যারা যারা উপস্থিত ছিলেন মোটামুটি সবাই উপস্থিত রয়েছেন। একটু কথা বলবো, তারপরে আমি জানাবো যে কত টাকা সংগ্রহ হলো বা কারা কারা টাকা পাঠালেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই প্রতিষ্ঠানের আপনাদের স্বপ্ন অনেক বড়, যে বড় একটা পর্যায়ে নিয়ে যেতে হবে।
জি, জি, জি। বড় একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য।
তো সেটার শুরুটা আপনারা অলরেডি করে ফেলেছেন।
জি, জি, জি।
আমাদের একটা বিশ্বাস যে সামনে আপনাদের যে স্বপ্নগুলো আছে এক এক করে সবই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
অবশ্যই, অবশ্যই আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
তো আপনাদের এই মাদ্রাসাকে নিয়ে যে আমরা যে ভিডিওটা করেছিলাম সেটা দেখার পরে অনেকেই টাকা পয়সা পাঠিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
অ্যামাউন্টটা খুব বেশি বড় না, আবার একদমও ছোট না।
জি।
মোটামুটি ১৩ জন মিলে ১,৯২,৬০৫ টাকা পাঠিয়েছেন।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তাদের নামগুলো আপনাদেরকে বলি যে কারা কারা টাকা পাঠালেন। হ্যাঁ, আমাদের আসলে কাজের একটু স্বচ্ছতা রাখার জন্য আমরা এটা করে থাকি যে কারা কারা টাকা পাঠালো। আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন আঙ্কেল, উনি একাই ১ লক্ষ টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
মারিয়াম হাসান ইউসুফ তারফদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে জামাল তারফদার ভাই ৪০,০০০ টাকা দিয়েছেন। এই টাকার মধ্যে মাইক, তারপরে টিউবওয়েল, বাচ্চাদের যে বেঞ্চ লাগবে এইটা, এগুলোর কাজে উনি এই টাকাটা ব্যবহার করতে বলেছেন।
জি, জি।
ওনার বাবা বেঁচে নেই, তার বাবার নাম মরহুম আব্দুর রাজ্জাক তারফদার, ওনার জন্য একটু দোয়া চেয়েছেন আর কি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা
কাতার থেকে আমাদের একজন ভাই ৫০০ টাকা দিয়েছেন মসজিদের যে কোনো কাজের জন্য। উজ্জ্বল ভাই মালয়েশিয়া থেকে ৩,৪০০ টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
শিরিন আপু ১,০০০ টাকা দিয়েছেন। পাবনার একজন বোন ৩,০০০ টাকা দিয়েছেন, উনি সৌদি আরব প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক।
আলহামদুলিল্লাহ,
প্রবাসী একজন ভাই ১,৫০০ টাকা দিয়েছেন। লক্সেমবুর্গ থেকে একজন বোন ৫,০০০ টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন ১৫,০০০ টাকা দিয়েছেন। নাজমা বেগম আন্টি ৫,০০০ টাকা দিয়েছেন, তিনি অসুস্থ আছেন, তার সুস্থতার জন্য একটু দোয়া চেয়েছেন আপনাদের কাছে।
আলহামদুলিল্লাহ,
সৌদি আরব থেকে একজন ভাই ১,০০০ টাকা দিয়েছেন। আহমিদা খানম আন্টি লন্ডন থেকে ১০,২০৫ টাকা দিয়েছেন। বেলজিয়াম থেকে একজন ভাই ১,০০০ টাকা দিয়েছেন। এই ১৩ জন মিলে আপনাদের এই মসজিদ এবং মাদ্রাসার উন্নতিকল্পে ১,৯২,৬০৫ টাকা পাঠিয়েছেন আর কি।
আলহামদুলিল্লাহ। তাদের জন্য আমরা দোয়া করব এবং তার পিতামাতা, আত্মীয় স্বজনের জন্য আমরা দোয়া করব। ওনারা যে আমাদের কথায় এবং ভিডিও দেখে এই দান করেছেন, এটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন।
আসসালামু আলাইকুম। আপনি তো মাদ্রাসার শিক্ষক, তাই না?
ওয়ালাইকুম আসসালাম। জি, জি, এখানকার
আপনার একটা ঘরের ব্যাপার আপনি বলেছিলেন যে আপনার থাকার জন্য একটা ঘর পরিবার নিয়ে যাতে থাকতে পারেন। তো আসলে একটু কষ্ট লাগতেছে যে আপনার ঘরের জন্য এখন পর্যন্ত কেউ আমাদের সাথে সেভাবে যোগাযোগ করেনি।
হ্যাঁ, হ্যাঁ, জি।
তো আপনার কতটা জরুরি একটু যদি বলতেন ঘরটা।
যাক, আলহামদুলিল্লাহ, যেনারা মাদ্রাসার জন্য টাকা পয়সা দান করছেন বিভিন্ন দেশ থেকে, আমাদের নিজের দেশ থেকেও যারা মাদ্রাসার জন্য আর্থিক সহযোগিতা করছেন, তাদের সকলের জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের বাচ্চাদেরকে সাথে নিয়ে সকাল বিকাল ইনশাআল্লাহ দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনাদের এই দানকে বৃথা যেতে যেন না দেয় এবং আপনাদের এই আর্থিক সহযোগিতা যেন কিয়ামত পর্যন্ত বড় হতে থাকে, এটা সদকা জারিয়া হিসেবে যেন বড় হতে থাকে, এই দোয়াই আমরা করবো ইনশাআল্লাহ বাচ্চাদেরকে নিয়ে। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে মাদ্রাসার জন্য আমি এখানে আপাতত শিক্ষক হিসেবে আছি। আমার এখানে থাকার জন্য একটা ঘরের অত্যন্ত প্রয়োজন, মানে জরুরি প্রয়োজন। এখানে আমার বাড়িওয়ালিকে সাথে করে নিয়ে যদি এখানে থাকতে পারি, বাচ্চাদের সাথে একসাথে থাকা এবং তাদের সাথে তাদেরকে দেখাশোনা করার বিষয়টা মানে অত্যন্ত আমাদের জন্য খুব ভালো হয় এবং এটা অত্যন্ত খুবই জরুরি। আমি তো বেশি মানে আমাদের এখানে ঘরটা বেশি আহামারি আপনার মনে করেন যে ইট পাথর দিয়ে বিল্ডিং করার প্রয়োজন পড়বে না।
বিল্ডিং ঘর তো প্রয়োজন নাই, টিনের ঘর হলে হবে,
হ্যাঁ, আপাতত চলার জন্য শুধু টিন দিয়ে হোক আপনার, হ্যাঁ হ্যাঁ, মেঝেটা পাকা অথবা টিন দিয়ে বেড়া দেওয়া এমন করে দিলেও আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি হব।
শুধু মেঝেটা পাকা করে দিতে।
এবং আপনাদের কাছে এই জিনিসটা আশা করতেছি যে যারা আপনারা দান করছেন মাদ্রাসার জন্য আর্থিক টাকা পয়সা, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন এবং আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
যারা টাকা পাঠাচ্ছে তাদের জন্য, তাদের পিতামাতার জন্য সবাই মিলে আমরা এখানে দোয়ার একটা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ।
দোয়া দোয়া।
জি জি ইনশাল্লাহ। আপনি কি ব্যক্তিগতভাবে খুশি তো নাকি?
হ্যাঁ, মহা খুশি, খুশি মানে কি, ভবিষ্যতে যাতে আরও আমাদের উন্নয়নের সহযোগিতা ওনারা করেন।
জি আলহামদুলিল্লাহ। জি জি
I am very appreciate যে সুদূর আমেরিকা, মিডল ইস্ট, ইউরোপ থেকে যে টাকাগুলি, অনুদানগুলি আসছে, যারা আমাদের এই মহৎ কাজের অংশীদার হয়েছে, আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করে, তাদের নিয়ামত এবং রিজিকের প্রতি যেন আল্লাহ অনেক অনেক বরকত দান করে, তাদের টাকা যেন আমরা যথাযথভাবে এই ব্যবহার করতে পারি এই ছেলেদের উদ্দেশ্যে আর শিশুদের জন্য।
জি জি আমিন। জি জি আমিন আমিন।
সেই জন্য আমি তাদের কাছেও দোয়া চাইব। আমরা তো দোয়া করবোই, সবসময় আছি, তারাও যেন আমাদের কাজের জন্য দোয়া করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডোনারদের প্রতি হাইলি প্লিজ যে আমাদের এই আবেদন আপনারা শুনেছেন, আমাদের জন্য সহযোগিতা করেছেন বাঁশেরবাদা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মাদ্রাসায়। তা আমরা দোয়া করি আল্লাহ যেন আপনাদের আরও রিজিক বাড়িয়ে দেন, আর হক হালাল রিজিক করেন এবং আপনাদের পিতামাতা আত্মীয় স্বজন যে যেখানে মারা গেছেন আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, তাদের জন্য যারা জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর আশা রাখি ভবিষ্যতে আমরা আপনাদের কাছ থেকে আরও সহযোগিতা পাবো, এই আশা রেখে আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ওনারা বাইরে থেকে যে এতগুলো টাকা দিয়েছে তাতে আমরা অনেক খুশি এবং এই টাকা দিয়ে আমরা সবাই মিলে একটা প্রথম প্রথম যে কাজগুলো সেই কাজগুলো শেষ করব এবং আগামীতে যেন আরও দেওয়ার হাতটা বাড়িয়ে যায় এবং তাদের পিতামাতার আত্মার শান্তির জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব।
জি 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 অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ, তো যা টাকা দিয়েছেন আমরা মহা খুশি আছি ইনশাল্লাহ। তাদের পিতামাতা মৃত্যু মরমের জন্য আমরা দোয়া করি।
যারা টাকা পাঠিয়েছেন আপনাদের এই মাদ্রাসার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই টাকাটা অনেক উপকারে লাগবে এবং বাচ্চাদের অনেক উপকারে লাগবে, যেটা এই মাদ্রাসার উন্নয়নে যথেষ্ট উপকার লাগবে।
যারা এই টাকাটা পাঠিয়েছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই, তাদের দীর্ঘায়ু, তাদের সুস্বাস্থ্য কামনা করি। পাশাপাশি আমাদের এই মাদ্রাসার উন্নতিকল্পে আরও যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে ইচ্ছুক তাদেরকেও আমরা আহ্বান জানাই, তাদেরকে আমরা স্বাগতম জানাই। আর সেই সাথে আমরা যেন সফলভাবে আমাদের উদ্দেশ্যে আমরা আগায় যেতে পারি এবং আমরা ভালো কিছু করতে পারি, এই কামনা ব্যক্ত রেখে আমি সবার কাছে দোয়া এবং আমাদের এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করছি।
জি জি ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওর ডেসক্রিপশনে প্রথম ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা যারা দেখেননি প্রথম ভিডিওটা, একটু কাইন্ডলি আপনারা ভিডিওটি দেখবেন। এটা আসলে নতুন করে শুরু করা হচ্ছে, এটা তো অনেক আগের একটা মাদ্রাসা, কিন্তু নতুনভাবে এখানে আধুনিক শিক্ষার যে একটা ব্যাপার সেটা ওনারা করতে চাচ্ছেন এবং খুব বড় পরিসরে করার একটা পরিকল্পনা। সেক্ষেত্রে আরও অনেক বেশি অর্থ প্রয়োজন। এ টাকাটা আমরা সংগ্রহ করতে পেরেছি, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরও আরও অনেক টাকা প্রয়োজন। এখানে শিক্ষক যে হুজুরের কথাটা শুনলেন, ওনার একটা ঘরের প্রয়োজন। মোটামুটি 2 রুম করে টিনের ঘর মেঝে পাকা করে করতে গেলেও 1 লক্ষ টাকা মতো লেগে যায়। আমরা তো অনেক মানুষের এরকম ঘর করে থাকি। ওনার একটা আলাদা করে বাথরুম টিউবওয়েল সেটাও প্রয়োজন। আসলে এই কাজগুলো খুবই উত্তম কাজ। আমরা তো দুনিয়াতে খুব কম সময়ের জন্য আসছি, এই ধন সম্পদ আমাদের রেখে চলে যেতে হবে। তাই যদি আমরা এরকম সদকা জারিয়ামূলক কাজে অংশগ্রহণ করে রেখে যেতে পারি, মৃত্যুর পরেও কিন্তু এই সওয়াবটা চলমান থাকবে। তাই এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। যাদের সামর্থ্য আছে কৃপণতা না করে আল্লাহর রাস্তায় ব্যয় করলে এটা আপনার দুনিয়া এবং আখিরাতের জন্য অনেক বেশি মঙ্গলময় হবে এবং অনেক বেশি সওয়াবের একটা কাজ হবে। তো আপনারা সবাই এগিয়ে আসবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। আপনারা সবাই মিলে চেষ্টা করলে হয়তো বা এই প্রতিষ্ঠানটা আরও বেশি এগিয়ে যাবে। তো আমাদের যে টাকাটা সংগ্রহ হয়েছে এখন পর্যন্ত সেটা আমরা হাতে উঠাই দেব। এখানে হচ্ছে 50,000 টাকার বান্ডিল, 1 লক্ষ টাকা আছে এখানে।
জি জি
টাকাটা আপনারা একটু গুনে নেবেন।
জি,
আর এখানে 50,000, এই 1.5 লাখ। আর এখানে হচ্ছে 10,000 টাকার বান্ডিল 4টা, তাহলে 1,90,000 হলো। আর হচ্ছে 2,605 টাকা এখানে আছে, এই যে 2,605।
605,
টোটাল দিলাম হচ্ছে 1,92,605 টাকা।
রাইট, ইনশাল্লাহ।
টাকাটা আপনারা একটু গুনে নেবেন, হ্যাঁ, যদিও টাকাটা আমি গুনে নিয়ে আসছি, তারপরে গুনে নেবেন।
আচ্ছা, আর একটা সংবাদ দিই পাশাপাশি, আমাদের কার্যক্রম দেখে খুশি হয়ে আমাদের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের একটা সাবমার্সিবল টিউবওয়েল দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন।
যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
তো যে যেদিক থেকে পারে সবাই একটু সহযোগিতা করলে আমাদের প্রত্যাশিত এই মাদ্রাসাটি উন্নয়নের দিকে নিয়ে যেতে পারতাম।
জি জি জি। যাক, দোয়া করে যে আপনাদের এই উদ্দেশ্য সফল হোক। যেহেতু এটা হচ্ছে দিনের জন্য ইসলামের খেদমত করা হচ্ছে, আমার মনে হয় কোনো কাজে আটকে থাকবে না। আপনাদের এই পথ চলা অনেক বেশি সুন্দর হবে, এরকমটাই আমাদেরও প্রত্যাশা।
তাই নিয়ত ভালো থাকলে কাজে এগিয়ে গেলে হয়ে যাবে।
যারা আজকের এই ভিডিওটি দেখলেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আপনাদের অবস্থান থেকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। পরবর্তীতে যদি আমাদের কাছে আবারও কোনো টাকা পয়সা সংগ্রহ হয়, আমরা ঠিক এভাবে এসে দিয়ে যাব এবং কারা কত টাকা দিলেন কোন দেশ থেকে প্রত্যেকটা ব্যাপারে ভিডিওতে উল্লেখ করা থাকবে। আপনারা অবশ্যই এই দিনের খেদমতে ইসলামের প্রচার প্রসারের জন্য ভিডিওটি শেয়ার করবেন এবং যার যার অবস্থান থেকে সদকা জারিয়ামূলক কাজে অংশগ্রহণ করবেন। আজকের মতো এখানেই শেষ করছে ভিডিওটি। পরবর্তীতে আবার আপনাদেরকে কোনো আপডেট আসলে আবার আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ।